ও যদি নিকানামা প্রমাণ করতে না পারে তাহলে এটা আমার জন্য কতটা মানহানিকর আমার চরিত্রে। যেই ছেলে আমার অ্যাসিস্ট্যান্ট হওয়ার যোগ্যতা রাখে না, আমার ড্রাইভার মাসে স্যালারি পায় থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, সেই ছেলে কিভাবে আমার স্বামী হয়? আমি কি মানে যে চাইলো সেই হয়ে গেল? একটা ভুল মানুষ নাড়ে কয় কয়বার বেলতলায় যায়। আমি কি মানে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট ঘটতে না ঘটতে আজকে আমি তারা বিয়ে করে ফেললাম? কোন সম্ভবত আমার মেয়েকে হিজড়া বলছে, যেটা আমার মেয়ে চিৎকার করে আজকে কাঁদছে। এটার জন্য অলরেডি আমি সাইবার ট্রাইব্যুনালে এবং সাইবার ক্রাইমে আমি ডিজিটাল নিরাপত্তা আইনে আমি মামলায় যাচ্ছি। আমি কিন্তু এটা ছাড় দিব না। আর বিয়ে প্রমাণ করতে হলে অবশ্যই আমি চ্যালেঞ্জ করে দিলাম, নিকানামা নিয়ে আসতে হবে। আমার বাবা মার সাথে বসে সে ছবি তুলে ফেললো, কথা বুঝবেন আপনারা। অথচ তার বিয়ের রাতে সে একটা ছবি তুললো না। তার নাইলে ফোনে, আমি বলি তার ফোনে না, আমার ফোনে কেন?
না, ছবি তুলছে তা আপনার ফোনে তুলছে এটা বলুন।
তার ফোন নাই, তার বোনের ফোন নাই, তার ভাগ্নির ফোন নাই? সে কি এতটাই বোকা আপনাদের কাছে মনে হয়? আকাশ মানে যে ভদ্রলোকের নাম বলছেন সে এতটাই কি বোকা?
আপনার আইফোনে নাকি ছবি সব তোলা আছে,
আমার আইফোনে সব ছবি তোলা আছে।
এটাই বলেছে আর কি।
আচ্ছা, তাহলে এখন আমার কিভাবে আপনাদেরকে মনে হয় যে আমার আসলে আপনাদেরকে এক্সপ্লেনেশন দেওয়া উচিত বলেন তো? আপনারাই বলেন।
আচ্ছা, আপনি একটু ক্লিয়ার করে দেন তাহলে আকাশের সাথে আসলে আপনার কোনো ধরনের রিলেশন আছে কিনা?
আমি এক কথায় বলছি, ওর বাসাটা, ওর যে হাউসটা, আমি যখন কিছুদিন আগে আমার একটা মিথ্যা মামলা আমার নামে দিয়েছিল, ওই মানে আমার প্রাক্তন ওরা, যে আমি পাঁচ তারিখে কি জানি করছি, কারে জানি মারা ফেলছি, তো ওইটা যখন আমার কাছে নিউজ আসে that the moment আমি হচ্ছে কি একটু হাইড হয়ে যাই। হাইড বলতে আমি দুবাই যাই, আমি হচ্ছে মানে আমার রিলেটিভদের ওখানে, যেহেতু আমি এটার সাথে জড়িত না। আরেকটা বিষয় দেখেন যে এখন মানে দেশের পরিস্থিতি তখন অনেক খারাপ ছিল, অনেক বেশি খারাপ ছিল। তখন আমি আকাশকে বললাম যে ওর বাসায় হচ্ছে গিয়ে দুইটা তিনটা রুম মোস্ট প্রবলি। তো আমি পরে বললাম যে তোর একটা বাসা, তোর একটা রুম আমার একটু ভাড়া দিস, আমি কয়েকদিন থাকবো। তখন আমি দশ হাজার টাকা ওকে পে করি, নোট this point, দশ হাজার টাকা আমি ওকে পে করি। এবং ওর বাসায় গিয়ে আমি প্রায় চার পাঁচ দিন মনে হয় স্টে করি। তখন ওর মা ছিল, ওর ভাগ্নি, ওর বোন আমার সাথে ঘুমাইতো। কথা বলছেন, এখানেই শেষ সম্পর্ক, কিন্তু এর থেকে বেশি কিছু না। আমি বউ না, আবারও বলছি। এখন আমি যদি বলি আমি শাহরুখ খান, আমার শাহরুখ খান আমার জামাই, শাহরুখ খান আমার জামাই হইতে পারবে না। সো ও যেহেতু আমার বিপদে কাছে কাছে ছিল, ও আমার সাথে গোল্ডেন লাইফে যাইতো, আমার ব্যাগ ক্যারি করতো, বলতো আমার না গোল্ড অনেক শখ, আমি অনেক নিডি ফ্যামিলির গাইবান্ধা, আমি ভাত খাইতে ভাত পাই নাই। আমার কাছে জিনিসটা খুব মায়া লাগতো। আমি সবসময় চেষ্টা করতাম ওর পকেটে পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা সবসময়। এটা অনেকে অজান্তেও জানে যে আকাশ নিবিড় ফিউ ডেজ মানে লাস্ট চার মাস চলছেই বর্ষা চৌধুরীর টাকায়, এটা সবাই জানে। আমার মনে হয় আপনারাও কম বেশি সবাই জানেন। ওর ড্রেস থেকে শুরু করে, ওর ওয়াচ থেকে শুরু করে, ওর গলার গোল্ডের চেন থেকে শুরু করে, এখন বলতে পারেন আপনি কেন? Because ওই যে আমার যে বিপদের সময় ও ঝাঁপায় পড়ছিল, ওই বন্ধুত্বের খাতিরে আমি ওর জন্য আমার যতটুকু সামর্থ্য হয়েছে, ওর বাবা মা, ওর ফ্যামিলি মেম্বার্স সবাইকে আমি সাপোর্ট করেছি, টাকা দিয়েছি, ওর বোনকে নাচের ক্লাসে দিবে, ওই করবে সেই করবে, এগুলো আসলে আমি বলতে চাই না, কারণ আমি এরকম সবাইকে করি, আমি সবাইকে গিফট করি, সো আমি এটা নিয়ে বলতে চাই না।
এটা আমার সাথে এটা আমার সাথে যতদিন এটা আমার সাথে যতদিন ওর সাথে মানে বন্ধুত্ব সম্পর্ক, যেদিন থেকে আমরা কাজের আলাপ আলোচনা করি ওদিন থেকে একটু ভালো করে মেসেজ হয়, তখন থেকে আমি দেখি বা আসার পর থেকেও দেখি যে ও মানুষকে
ইভেন তো আমি ওর ওকেও বলছি যে আকাশকে পকেট খরচ দিয়ে দাও, পকেট খরচ দিয়ে দাও।
ও মানুষকে সাহায্য সাহায্য সহযোগিতা করে, কাছের মানুষকে যখন যেটা চায় ও দেওয়ার চেষ্টা করে, এটা আমি নিজেও দেখছি।
আমি আমার সামর্থ্য মতো সবাইকে দিই, সবাইকে, নো কেউ আমার কাছ থেকে খালি হাতে যায় না। এখন তার মানে এই না বিয়ে, আর বিয়ে প্রমাণ করতে হলে অবশ্যই আমি চ্যালেঞ্জ করে দিলাম, নিকানামা নিয়ে আসতে হবে।
আপা, আপনার একটা অডিও আমরা দেখেছি শুনতে, আপনি আকাশ টিভিকে বলতেছেন যে তুই আমার বন্ধু, হ্যাঁ আমি তোর স্ত্রী, আমি তোর হ্যাঁ।
তুই আমার কলিজা, তুই আমার গুড্ডা। হ্যাঁ, ও যখন বলতেছে যে তুই বল আমি তোর বউ, বল আমি তোর বউ, আমি বলছি আচ্ছা তুই আমার কলিজা, তুই আমার গুড্ডা, আমি তোর বউ, তুই এই পোস্টগুলো ডিলিট কর, এগুলো ঠিক না আকাশ। কারণ রাতে ঘুমাইতাম, সকালে উঠে দেখতাম ও বাচুসাস নিয়েও কিন্তু পোস্ট করছিল। আমি তো কোনো পদক্ষেপ নিচ্ছি না, তবে আমি নিব। ওর ওর বউ এটা হইলো, আপনাদের কাছে যখন দেখালো তখন আপনারা কেন বললেন না ভাই তুই যে বিয়ে করছিস পেপারস দে,
আচ্ছা
প্রমাণ দে?
আকাশ টিভি আচ্ছা, আরেক আরেকটু বলি। নিয়ে আসতে বলতেছে আপনাকে, ফেসবুকে দেখলাম পোস্ট, তার কোরআন শরীফ নিয়ে।
আমি কি রাসেল মিয়া? আপনার কাছে কি মনে হয়? ভাইয়া দেখি দেখি ভাইয়াটা দেখি দেখি, আপনার কাছে কি মনে হয় বর্ষা চৌধুরী রাসেল মিয়া?
এখন সে তো পোস্ট দিছে ফেসবুকে।
না না, রাসেল মিয়ার কথা বাদ, শোনো শোনো বাদ আমি বলি, কোরআন শরীফ কোরআন শরীফ তার কাছে কিন্তু একটা, তার কাছে কোরআন শরীফ না না শোনো আমি বলি, উত্তেজিত হই না, বলো।
না না দাঁড়াও, বর্ষা চৌধুরী রাসেল মিয়া যে কোরআন ছুঁয়ে সবাইকে, না দাঁড়াও, কোরআন শরীফ ছুঁয়ে, কোরআন শরীফ ছুঁয়ে কেন আমাকে সত্য জাহির করতে হবে? আমার সত্য জাহির হবে সত্যতা দিয়ে।
কোরআন শরীফ শোনেন, কোরআন শরীফ শোয়াটা তার কাছে সহজ মনে হইতে পারে, কিন্তু
আপা আকাশ টিভি,
আচ্ছা একটু একটু আমি একটু বলি, আপনি যেহেতু রাসেল মিয়ার কথার প্রসঙ্গটা টেনে আনছেন, আজকে এফডিসিতে রাসেল মিয়া
আমাদের আমরা যারা ইসলাম তাদের কোরআন শরীফ শোয়াটা আসলে ঠিক না। কেন কোরআন শরীফ সে বলতে
দাঁড়াও,
বলছে, আজকে এফডিসিতে রাসেল মিয়া বলছে যে তাকে ডিভোর্স না দিয়ে কিভাবে আকাশকে বিয়ে করে, এটা রাসেল মিয়া আজকে
হবে?
আমি তাকে ডিভোর্স দেই নাই।
বলছে। যেহেতু আপনি রাসেল মিয়ার প্রসঙ্গ ওটা নিয়ে আসছেন, একটু যদি বলেন।
হুম, আমি তো রাসেল মিয়াকে ডিভোর্স দেই নাই। আমি তো লাস্ট আপনাদের ইন্টারভিউতে বলেছি যে আমি মানসিকভাবে ওকে ডিভোর্স দিয়েছি, কিন্তু আমি অফিসিয়ালি ডিভোর্স দেই নাই। এখনো বলছি আমি অফিসিয়ালি ডিভোর্স দেই নাই।
আচ্ছা, মুন্না ভাইয়ের সাথে আপনার সম্পর্ক কি?
বন্ধু, কো আর্টিস্ট, এবং আমাদের গতকালকে ও ডিক্লার দিয়েছে পুলিশগিরি সিনেমাতে মেইন ক্যারেক্টার আমি এবং ও করছি। আড়াই কোটি টাকা বাজেটের একটা সিনেমা পুলিশ ভাই, ওই সিনেমাটা আসছে, দেখতে পাবেন।
পুলিশ পুলিশ ভাই পুলিশ ভাই আসলে আমাদের আমরা যখন আমরা যখন একটা প্রথম ফার্স্ট টাইম একটা কাজ করি সেটা কিন্তু সুপার ভাইরাল হয়েছে এবং একদম ভালো হয়েছে, অডিয়েন্সের কাছাকাছি যে আমরা করছি। তো সেই জায়গা থেকে আমরা চিন্তা করছি যে সিনেমা তো করি, তো আর আমি একটা সিনেমা করব ফিউচারে করব, এরকম একটা সিদ্ধান্ত আমরা নিয়েছি, যেহেতু অডিয়েন্স পছন্দ করছে আমাদের ওই জায়গা থেকে। তো ওটা থাক, ওটা আমরা অফিসিয়ালি ভাবে ইনশাল্লাহ আসবো আমরা এখন।
আমরা মহরত করব, সবাই জানতে পারবেন।
হ্যাঁ সবাই জানবেন আপনারা।
আর এছাড়াও মুন্না খান মাল্টিমিডিয়ার একটা বড় দায়িত্ব আমি পেয়েছি।
আচ্ছা বর্ষা আপা, আকাশ টিভি এটাও বলেছে বাইশে নভেম্বর আপনাদের বিয়ে হয়েছে, বিয়ের পরে আপনি
হ্যাঁ
উনত্রিশে নভেম্বর, উনত্রিশে অক্টোবর, উনত্রিশে
আকাশ আকাশ
ভাই, আসলে ডেটটা ফিক্স
অক্টোবর,
বিয়ের
করেন, আগে
উনত্রিশে অক্টোবর।
হ্যাঁ উনত্রিশে অক্টোবর, হ্যাঁ।
ওনারা বলেন ডেটটা ফিক্স করতে, একবার তিরিশ নভেম্বর বলে, একবার তিরিশ ডিসেম্বর বলে, একবার
চব্বিশে চব্বিশে চব্বিশে।
আসলে ডেটটা কি?
চব্বিশ অক্টোবর বলে। হ্যাঁ, ডেটটা তো আমি জানি না, তার একটু বলেন না ফিক্স করে একটু ডেটটা দিতে।
ডেটটা কি?
আমি কনফিউজ হয়ে যাচ্ছি এক একটা ইন্টারভিউতে দেখে।
আচ্ছা তিনি কিন্তু তিনি কিন্তু বলেছে।